তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। তো আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছ আজ দুই শাশুড়ি বৌমা মিলে সকাল সকাল গোবর দিয়ে ঘর রানগাকে চকচকা করে দিয়েছে পুরা, কারণ আজ আমাদের ধান আনা শেষ। তো ধান আনা শেষ মানে আজ ডেনি ঠাকুর আসবে। তো কেউ গাছি বলে থাকো, কেউ অনেক কিছু। তো এই দেখো এক গামলা চাল নিয়ে নিয়েছি, এই চালগুলোকে ভিজতে দিয়ে দেবো। তো ভিজতে দিয়া ভিজে দিয়া ছাঁকা সব কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই দেখো আজ আমার শরীরটা ভালো নয়, সেই জন্য আমার শাশুড়ি মা একাই ঢেকিয়ে চাপিয়ে নামিয়ে চালগুলাকে কুটিয়ে নিয়ে চালতে বসে গেলছে। তো আমার শরীরটা ভালো থাকলে আমি কিছু হেল্প করে দিই, তো শরীরটা ভালো নাই। তারপর হ্যাঁ দেখো লক্ষ্মীর পাঁচগুলো আমার যা আছে না বখের মতন, কিন্তু যেমন তেমন দিয়ে দিয়েছি, কারণ দেওয়ার আমার কেউ লোক নাই। তো হ্যাঁ দেখো এইগুলি ওইগুলি দুয়ালে দুয়ালে ঠাকুর টানে আর খামারে দিয়ে নিয়েছি। তো খামারের ফুলটা একটু ভালো করেছি, তো কেমন কেমন হয়েছে বলবে একটু কমেন্ট করে। তারপরে হ্যাঁ দেখো সন্ধ্যায় সন্ধ্যায় বসে গেছে পিঠা করতে। তো এটা কম পিঠা করবে বিনা নুনের, কারণ এটা বিনা নুনের করতে হয়। তারপরে এই পিঠাটা কিন্তু নতুন সানকে সরাই করতে হয়, সেই জন্যে এক বিনা নুনে একটু দিয়ে নিয়েছে। তারপরে এক বাটি দিয়ে দিল। তারপরে দেখো সানকে সরাই জল দিয়ে কেমন করে করছে দেখতে পাচ্ছ। তারপরে এই পিঠাটা কিন্তু আগুনের জাল না দিলে হয় নাই। তারপরে দেখতে পাচ্ছ কেমন ফুলে গেছে পিঠাটা, কিন্তু সবার হাতে এই পিঠাটা কিন্তু ফুলে নাই, আমার হাতেও ফুলে নাই, সেই জন্যে আমি অত পিঠা করতে পারি করি নাই। তারপরে দেখতে পাচ্ছ নতুনের জন্য উঠছে না পিঠাটা। তারপরে হ্যাঁ দেখো চলে এসেছে আমার ডেনি ঠাকুর। তো এখানে কী কী পূজা করে নিল, তো দেখতে পাচ্ছ কেমন পূজা হয় পূজা হয়ে গেল। তো এখানে পিঠাগুলো কেউ সাতটা দেয়, কেউ তিনটা দেয়, কেউ পাঁচটা দেয়। তো আমাদের দিয়েছে পাঁচটা। হ্যাঁ দেখো এগুলো আমাদের ঘরের পিঠা, নুন দিয়ে কে কে খাবে খাবে পিঠা।